আমার মায়ের বেমার বুঝছেন, তাহলে এখন কি করা যায়? তাহলে এখন মায়ের কথা কই যে মায়ের অসুখ,
5টা। হ্যাঁ।
চিন্তা পাইছি না তো হইলো না, ভাগ্য ফেরিওয়ালার কাছে বানিয়ে দিলাম।
এই ভিডিওটা শুধু আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না প্লিজ।
লাগে ফুলহানের চুড়ি মালা কাপড় চোপড়, চুড়ি মালা ফুলহানের কাপড় চোপড় লাগে, চুড়ি মালা ফুলহানের কাপড় চোপড় লাগে, ছোট ফুলহানের কাপড়, সোয়েটার, পায়জামা, টুপি।
মা ফিরে এসে একটু কাপড় চোপড় কিনে নিয়ে গেছি, কাপড় চোপড় আছে নাকি?
এ ফিরে আছে দিয়েছিল। মামা, এটা দাম কত?
150 টাকা।
এটা কত টাকা?
এটার দাম 120 টাকা।
120 টাকা তো বেশি হইলো। এই যে একটা দাম কম দিবেন কি?
কত?
5 টাকা।
Breaking news.
আইফোনটা চুরি করলাম, মোবাইলে যা দেখতাছি প্রমাণ ধরাই পড়ি, তাহলে তো এখন যা লাগতেছে বেশি আলাম লাগতেছে। ফেরিওয়ালা তো আইছে রে, তাহলে ফেরিওয়ালা কাছে বেচা যায়নি, ওরা তো মেলা দূরে দূরে না হে যাই।
একজনে তো কাপড় নিল, আরেকজন তো নিলই না, খালি অরণ করলো আর কাপড় আইলে থেকে গেল। ইস।
ভাই কিছু করবেন নাকি?
কথা তো একটা কমু, একটা মোবাইল আছে নেবেন?
না, মোবাইল টোবাইলের বিষয়ে আমি কিছু বুঝি না, মোবাইল নিব না আমি।
মোবাইলটা তো এখন বেচাই নাকবো, তাহলে এখন কি করা যায়? তাহলে এখন মায়ের কথা কই যে মায়ের অসুখ, তাও নাই হারে। ভাই আপনি যদি আমার মোবাইলটা কিনতেন আমার খুব উপকার হইতো, আমার মায়ের বেমার বুঝছেন, তার দাম এত দুঃখে আমি আপনার মোবাইলটা বেচ পারাইছি।
আমি তো মোবাইলের বিষয়ে কিছু বুঝি না, তাও আপনার বেকার, তাহলে দেখি একবার মোবাইলটা।
তোমার কাছে ব্লাউজ আছে?
যেডি আছে ওটি তো দেখাইলামই তোমারে।
তোমার ব্লাউজ ভালো না, পছন্দ নয়, নিম না।
মোবাইলের বিষয়ে তো কিছু বুঝি না, মোবাইলটা তো দেখতে ভালোই দেখা যায়, তা কত দাম রাখবো?
মোবাইলের দাম তো মেলা, কিন্তু এখন বেকারের ঠেলায় সে ব্যস্ত আছি। দেন 10,000 দিন।
ভাই আমার মোবাইল নেওয়ার তো কোনো ইচ্ছাই নাই, তা আপনি বেকার দেখে নিবার চাইলাম, তাও দাম না বেশি কন, 10,000। ভাই 1,500 টাকা দিব আমি।
হ্যাঁ ভাই এটা একটা দাম করলেন, আপনার দেখেন মোবাইলটা কিরকম দামি, কি সুন্দর দাদা, এই মোবাইলটার দাম কত আছে আপনার জানেন না? আপনার আমি ঠকাইতাছি না, হ্যাঁ বিশ্বাস না হয় আশেপাশে এক দুজনে ডাক দেন, ডাক দিয়ে শুনেন।
আশেপাশে তো মানুষ দেখতেছি না। ও ভাই শুনেন চলবো?
ভাই কি সে কি কন?
ভাই মোবাইলটা আমি কিনবা চাই, তা দেখেন সে মোবাইল কি ভাই, আমি তো কিছু বুঝি না মোবাইলের বিষয়ে।
দেখি, ইয়ে মোবাইলটা তো পুরা দামি মোবাইল, তা কত দাম কয়?
দাম তো কয় 10,000, আমি তো কই বেশি হয়েছে।
না 10,000 ঠিকই আছে, মোবাইল তো এটা বহুত দাম, এত কম দামে পাইছেন, কেরা বেচবো
রাখ
এই যে মানুষটা,
ভাই? হাসাই 10,000।
মোবাইল তো বেশ আমি ঠিক, আমার মায়ের বেমার না, তার জন্য কম দামে দিছি। এখন বেমার এখন বেকার পড়ছি, এখন কি করা যাবে?
তা ভাই আপনি কত দিবার চান?
দাম তো কইছি 1500,
হে ভাই একটা দাম কইছেন 1500 টাকা, কোনদিন এই মোবাইল পান যাবো নাকি? তা আপনি কিছু কম দেন, আর গরিব শরীফ মানুষ।
ভাই লাস্ট দাম একটা কই, এখন বেকারের টাইম 9,000 টাকা দিয়ে তাহলে দিয়া থুয়ে দাম।
9,000 টাকা আপনি কি নেবেন? 9,000 টাকা দেয়া
9000 তো বেশি হয় ভাই।
আমি একটা একদম ঠিক দাম কই, হ্যাঁ আপনার কথাও থাক ওর কথাও থাক, 8,000 টাকা মোবাইলটা দিয়ে যান, আর কাগজপাতি পরে দিয়েন না, এখন তো নাই কেন কাগজপাতি পরে দিয়েন তাহলে হবনি।
বাড়িতে থুয়েছি,
ধরেন নেন মোবাইলটা
তাহলে টেহা দেন আমি তাহলে।
ভাই, তাহলে টেহাড়ি ব্যক্তি দিয়ে দিয়েন, আমি ইঞ্জিনিয়ার মানুষ তো, আমি আবার বিল্ডিং এর একটা মানে আর্ট করবো নিয়ে ই করতেছি, ওটা আমি যাই তাহলে করি। হ্যাঁ আপনি থাকেন, হ্যাঁ বাই বাই।
ও স্যার দাম দিয়ে আপনি করলেন, তাহলে টেহারি আপনার দিয়ে গুনে দিতে যান।
তাহলে টেহাড়ি তাড়াতাড়ি ভাই করেন, আমি আবার ইঞ্জিনিয়ার মানুষ তো অল্প কাম টাম আছে।
এটা অল্প রাখেন, ধরেন আমি টাকাটি গুনে দিতেছি, এটা অল্প ভালো করে রাখেন। হ্যাঁ, এটা মধ্যে প্রজেক্ট টরজেক্ট আছে তো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 13 14 15 16 17 18 9 20। তাহলে 8,000 দেওয়া লাগে আপনার না? বিশের থনে ধরেন 8,000। আর আজ আপনি টেহা নেন ধরেন। তাহলে আমার কাগজটা দেন, আমি জায়গা। হ্যাঁ থাকেন, হ্যাঁ আবার দেখা হইলে চাটা খিলে মনে আপনারে।
মোবাইলটা নিয়ে নেয় আপনি মেলা বড় উপকার করলেন, এই উপকার আর বাপ মাও নাই বুঝছেন। এখন আমার মার তো অসুখ, চিকিৎসা করা হাম, তাহলে থাকেন, পরে দেখা হবে।
হ্যাঁ আমিও মেলা দূর যাবো, আমিও দেরি করবো না, আমিও যাবো।
যাই গে। তাই আপনার যান, আপনার যান, আমি
একদিন বেচা কিনি করে অনেক বল স্বল্প। লাগে কাগজ কই আপনার গ্রামের রাস্তা কোন দিয়া?
যাই গে। ভাবছিলাম যে মোবাইলটা বেচার না ধরা পড়বো, মোবাইলটা বেচে তাও ভাবছিলাম বাইক কিনতে, বাইক কিনে তো হইলো না। যাই গে, ফিরে কাছে উপরে ফোনে দিলাম।
কে রে তোরা একটা আয় করছিস?
আমরা আইছি কম সুম, তোর আজকে তো দেরি হলো কে?
ধর ধীরে ধীরে কই ধরন হয়েছি, কাইন্ড একটা হয়েছে।
কিরে আইসা, তোর আজকে তো দেরি হলো গাইতে।
আজকাল ধীরে এলো একটু কাম করলাম, বহে ব্যক্তি একসাথে কইছিস।
ক কি কাণ্ড হয়েছে?
আমার কাম কি, এই মোবাইল কিনে নিয়ে এলাম, এখন আর ফাঁকে ফাঁকে ফোন নম্বর জানাবো না, ফোন নম্বর জানাবো ভিতরে যাবো। ভালো
দেখ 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 কত সুন্দর মোবাইল আছে।
আল্লাহ কি মোবাইল, আল্লাহ রে, এটা বলে দেখি এই পাশে এটা কি আপেল না আম?
আম না না কলা।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
শুনবে নি রে।
মুরা একজন বলে বেকার বেসলো, আমিও নিয়ে এলাম, ব্যবসা নাই বাবা নিয়ে এলাম। তাও আজকে আমরা গরম হয়েছি, হ্যাঁ গাওটাও দিয়ে আসি।
তুই একটু পরে যা, আমি তোর নিয়ে বাইন্দা তুলা তুই তাহলে আমার রেখে একটু মোবাইলটা দেখ পারবি। হ্যাঁ যাই তুই পরে আয়।
হুম
আমার কাপড় টাপড় নেত্র আসেনি, দাও
কাউন্টার না নেই, গামছি না, গাম ফুটছে, গামছা দেয়, গামছাটা একটু নিয়ে আসি।
আমি যাই, কাপড় টাপড় নেত্র নাই।
ভাই পানি তুলাইছে, কাউ দিয়ে যাও।
কয়দিন পরে।
সকাল সকাল আবার কেন ফোন মারে?
ভাই আজকে কোনে যাবো কা? আজকে মেলা দূরে যাম রে। বিস্কুট কে?
হ্যালো।
কালকে বিস্কুট।